জি, আপনার খালাতো ভাই এসছে, আপনার মামাতো ভাই এসছে, আপনার ফুফাতো ভাই এসছে, আপনার খালা এসছে, আপনার মামু এসছে, আপনার মামি এসছে, আপনার যেই কেউ এসছে না কেন, এসছে তারা নিজের স্বার্থে এসছে, এসছে তারা মাইয়েতকে দেখার জন্য, মাইয়েতকে দাফন করার জন্য, মাইয়েতকে দাফন দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো মাইয়েতকে দাফন করে, কাফন দাফন করে, জানাজায় শরিক হয়, জানাজায় শরিক হলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি এক উহুদ পাহাড় সমতুল্য নেকি আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আমল নামাতে দিয়ে দেবেন। সেই লোকটা যদি দাফনের কাজে অংশগ্রহণ করে, দাফন করে, তাহলে সেই মেয়ে, সেই লোকটি আপনার কিনা আরেকটি উহুদ পাহাড় সমতুল্য নেকি পাবে। অর্থাৎ কেউ যদি জানাজার সলাত আদায় করে এবং দাফন দেয়, অর্থাৎ মাটি দেয়, তাহলে সেই লোকটি দুই কিরাত, দুই উহুদ পাহাড় সমতুল্য নেকি আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আমল নামাতে দিয়ে দিবেন। এছাড়া আপনার পরিবারের, আপনার আত্মীয়ের, আপনার কুটুমের, এছাড়া ইসলামে আর এক বিন্দু পরিমাণে কোনো স্থান নেই। তারা কতক্ষণ আপনার বাড়িতে বসে থাকলো, তারা কতক্ষণ আপনার বাড়িতে কাঁদলো, খালার জন্য কাঁদলো, মায়ের জন্য কাঁদলো, বাপের জন্য কাঁদলো, কতটা কাঁদলো, এর জন্য এক পাঁচ পয়সা পর্যন্ত কোনো নেকি হবে না। বরং মাইয়েতকে কেন্দ্র করে যদি কেউ অঝোর নয়নে কান্না করে, সুর করে যদি কান্না করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার বিনিময়ে ওই মাইয়েতকে শাস্তি দেওয়া হবে, সাজা দেওয়া হবে, কষ্ট দেওয়া হবে। সুতরাং আপনার পরিবারের পক্ষ থেকে আপনার যে সমস্ত কুটুমগুলো এসেছে, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, আর যত যে এসেছে, এদের কর্তব্য হচ্ছে যে জানাজায় অংশগ্রহণ করা, তার জন্য দোয়া করা, তার জন্য মাগফিরাত কামনা করা। কিন্তু তার জন্য মাগফিরাত কামনা তো করলোই না, সে তো মাগফিরাত কামনা করলোই না, বরং সে আপনার বাড়ি থেকে ভুটি ভরে টুটি পর্যন্ত ভাত খেয়ে, মাংস ভাত খেয়ে, মাছ ভাত খেয়ে আপনার বাড়ি থেকে চলে গেল। জি, সম্মানিত দিনী ভাই সকল, বলতে চাচ্ছিলাম মাইয়েতকে কেন্দ্র করে এক মুষ্টি খাবারের ব্যবস্থা করা শরীয়তে কোনো স্থান নেই।